হরে কৃষ্ণ। আর শুধু চন্দ্রোদয় মন্দির
তোমার ওই সামনে গিয়ে তুলতে হবে।
বলতে পারেন, এখানে ফুলের মেলা বসেছে, মানে বিভিন্ন ভ্যারাইটি ফুল আপনি এখানে দেখতে। কৃষ্ণনগরের এই মনোরম পরিবেশ উপভোগ করতে করতে আমরা রওনা দিলাম মায়াপুরের উদ্দেশ্যে।
ये हाय हेलो छोड़ो और राधे राधे बोलो।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আমি এই মুহূর্তে আছি মায়াপুরের গদাধর ভবনের ওখানে। ভোগ প্রসাদ খাওয়ার জন্য আমি টোকেন কেটে নিয়েছি। টোকেন মূল্য আশি টাকা। ফুল ফ্যামিলি নিয়ে এবার গদাধর ভবনের মধ্যে প্রবেশ করব ভোগ প্রসাদ খাওয়ার জন্য। শুধু ভোগ প্রসাদ খাওয়ার ভিড়টা দেখবেন, এখানে প্রচুর ভিড়, এখানে প্রচুর ভিড়। এই মুহূর্তে আমি গদাধর ভবনের ভিতরে প্রবেশ করেছি, আর দেখতে পাচ্ছেন এখানে পুরো ভোগ প্রসাদ খাওয়ার জন্য পুরো ব্যবস্থা করেছে। হাজার হাজার লোক এই ভোগ প্রসাদ খেতে পারবে এখানে। গদাধর ভবনে প্রবেশ করেছি আর আমার হাতে ভোগের থালি চলে এসেছে। দেখতে পাচ্ছেন এখানে পনির দিয়ে একটা আইটেম রয়েছে, মাটর দিয়ে, আর এখানে ফুলকপি, আলু, রুটি, ভাত। আমরা তাহলে ভোগ প্রসাদ নিই। আর গদাধর ভবন থেকে ভোগ প্রসাদ খেয়ে আসলাম। ভোগ প্রসাদ আমার অপূর্ব লেগেছে, কিন্তু গদাধর ভবন থেকে যখন প্রসাদ খেয়ে বেরোলাম তার যে ভিউটা বাইরের অসাধারণ। শুধু ফুলের, মানে এখানে যে কত টাইপের ভ্যারাইটি ফুল আছে না দেখলে খালি চোখে আপনি বিশ্বাস করতে পারবেন না। জাস্ট দেখাচ্ছি, এটা দেখুন, বলতে পারেন এখানে ফুলের মেলা বসেছে, মানে বিভিন্ন ভ্যারাইটি ফুল আপনি এখানে দেখতে পাচ্ছেন, মানে টোটাল ভিউটাই অসাধারণ। ফুল যদি দেখতে হয় তার জন্য মায়াপুরে আসতে হবে এই সিজনে। কেমন লাগছে ফুলগুলো? কত ফুল এখানে? Mayapur মন্দিরে এসে যদি আপনি চিন্তা করেন আসবেন কি করে, তো যদি আমার কথা মানেন তাহলে কৃষ্ণনগর স্টেশনেই বেস্ট হবে, যেখান থেকে আপনার মায়াপুর আসতে সুবিধা হবে। যেদিক দিয়ে আসেন, বনগাঁ দিয়ে আসেন, শিয়ালদা দিয়ে আসেন, কৃষ্ণনগর বেস্ট।